চুরি যাওয়া বাইক উদ্ধার করল পূর্ব থানার পুলিশ এবং শহর আগরতলার বিভিন্ন সময়ে বিভিন্ন অভিযোগ উঠে আসে যে চুরি হয়েছে বাইক কিংবা স্কুটি, এবং জানিয়ে যথারীতি মামলা দায়ের করা হয় সেই মালিক কর্তৃপক্ষের পক্ষ থেকে এবং তারপরে তদন্তে নেমেছে পূর্ব থানার পুলিশের পক্ষ থেকে এবং যথারীতি সাফল্য এসেছে। এবং এই তিনটি বাইক, চুরি যাওয়া তিনটি বাইক উদ্ধার করে আজ প্রকৃত মালিকের হাতেই তুলে দিয়েছেন। গোটা বিষয় নিয়ে অবশ্য সংবাদ মাধ্যমের সামনে জানিয়েছেন বিস্তারিত পূর্ব থানার ওসি রানা চ্যাটার্জি। কি বললেন তিনি শুনুন।
ছিল। তো এগুলি আমরা তদন্ত করে গত কিছুদিন যাবৎ আমরা তল্লাশি চালিয়ে তিনটা চুরির বাইক উদ্ধার করেছি এবং এগুলির যারা আসামি তাদেরকে তো আগেই আমরা কোর্টে প্রডিউস করেছি। আজকে আমরা আদালতের আদেশ মূলে এই যারা এই চুরির বাইকগুলি যারা যারা আমরা উদ্ধার করেছি তাদের ওনারকে আমরা হ্যান্ড ওভার করছি লিগেলি, সমস্ত প্রসিডিউর মেনটেন করে আদালতের আদেশ নির্দেশ অনুসারে। আমাদের যারা অফিসার আছে, সাব ইন্সপেক্টর সমরেশ চাকমা আর ওমেন সাব ইন্সপেক্টর কমলা মুরাসি, এটা তাদের পরিশ্রমের ফলেই এবং সমস্ত টিমের পরিশ্রমের ফলেই এগুলো করা হয়েছে।
আচ্ছা, কোথা থেকে বাইকগুলো উদ্ধার করা হয়েছে?
বিভিন্ন জায়গা থেকে উদ্ধার করেছে, আগরতলা শহরের বা পার্শ্ববর্তী অঞ্চল থেকে বিভিন্ন জায়গা থেকে
কবে চুরি হয়েছিল?
বিভিন্ন সময়ে চুরি।
আপনারা শুনলেন ওসি রানা চ্যাটার্জির বক্তব্য, অর্থাৎ বিভিন্ন সময়ে এই চুরির অভিযোগ উঠে এসেছে, তাদের হাতে এসেছে। যথারীতি শহর আগরতলার বিভিন্ন জায়গা থেকে এই চুরি যাওয়া তিনটি বাইক উদ্ধার করে প্রকৃত মালিকের হাতে তুলে দেওয়া হয়েছে। একই সঙ্গে অভিযুক্তদেরকে পুলিশ রিমান্ড চেয়ে আদালতে সোপর্দ করা হয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।